আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী, বিশেষত বাংলাদেশ সরকারের কোনো একটি ডিপার্টমেন্টে কিংবা ডাইরেক্টরেটে কিংবা কোনো একটা মিনিস্ট্রিতে যে কোনো একটি গভর্নমেন্ট চাকরি পাবার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। দু হাজার পঁচিশ সাল, এই সালটি সরকারি চাকরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আমি যতটুকু জেনেছি এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে প্রচুর পরিমাণে সরকারি চাকরি সার্কুলার হবে। আপনারা জানেন যে Primary শিক্ষক নিবন্ধন এই চাকরিগুলোর সার্কুলার খুব দ্রুত দিয়ে দিবে, ইতোমধ্যে আপনারা জ্ঞাত হয়েছেন। এবং এই সাথে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রচুর চাকরির সার্কুলার ইতোমধ্যে হয়েছে। তো সরকারি যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য চাকরি প্রার্থীদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হয় আপনারা জানেন যে সাধারণত চাকরি প্রার্থীদেরকে তিন ধাপে, কখনো কখনো দুই ধাপে পরীক্ষা হয়, প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক বা ভাইবা। তিন ধাপে তিন রকম পরীক্ষা হয় এবং তিন ধাপের পরীক্ষার জন্য তিনভাবে প্রস্তুতি নিতে হয়। আমি মিলন স্যার, আমি মূলত বিসিএস ক্যাডার অফিসারদেরকে প্রস্তুত করি চাকরি পাবার জন্য এবং আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সরকারি চাকরির প্রস্তুতি বিষয়ক, আমি নিজে পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি। উনত্রিশতম বিসিএস থেকে আমি বিসিএসের ভাইবা প্রার্থীদেরকে পড়াচ্ছি। প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন আমার কাছে ভাইবা সেবা নিয়ে। তো আমি চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণরূপে নতুন আঙ্গিকে একটি কোর্স অফার করেছি বা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সটি হচ্ছে government job combined course. Government job combined course মানে হচ্ছে Primary, শিক্ষক নিবন্ধন, Non Cadre এবং others all government job, preliminary পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার একটা কম্বাইন্ড প্রস্তুতি কিভাবে নেবেন সে আঙ্গিকে মূলত আমার এই কোর্সটি সাজানো হয়েছে। এখানে নব্বইটি ক্লাস থাকবে, তার মধ্যে মৌখিক পরীক্ষার জন্য বা ভাইবার জন্য ক্লাস থাকবে পনেরোটি আর বাকি ক্লাস থাকবে পঁচাত্তরটি। এই পঁচাত্তরটি ক্লাস প্রিলিমিনারি উপযোগী, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে কিভাবে প্রশ্নের জবাব দিবেন, লিখিত পরীক্ষায় যদি প্রশ্নটি আসে সেটির জবাব কিভাবে দিবেন, এভাবে এই কোর্সটি সাজানো হয়েছে। তো মূলত আজকে থেকে আমি কোর্সটি লঞ্চ করেছি, অনেকেই ভর্তি হয়ে গেছে, ভর্তি হচ্ছে। আপনারা যারা কোর্সটিতে যুক্ত হতে চান তাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, নামে মাত্র ফিতে স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। Primary, শিক্ষক নিবন্ধন, এরপরে Non Cadre, পিএসসির অধীনে, মন্ত্রণালয়ের অধীনে, সরকারি বিভিন্ন অধিদপ্তরের অধীনে এবং বিভিন্ন যে চাকরিগুলো রয়েছে সে চাকরিগুলোর কম্বাইন্ড প্রস্তুতি আপনি কিভাবে নেবেন। এখানে বাংলা, ইংরেজি, math, Bangladesh affairs, international affairs, science এবং আইসিটি সব সাবজেক্ট মিলিয়ে একটা কোর্স প্ল্যান সাজানো হয়েছে। চাকরি প্রার্থীদেরকে আমি ক্লাস নেব, আমি নিজে পড়াবো ভাইবা অংশটুকু, জিকে অংশটুকু বাংলাদেশ ইন্টারন্যাশনাল আমি নিজে পড়াবো, বাকি সাবজেক্টের সাবজেক্ট ভিত্তিক টিচার ক্লাস নেবেন। এবং একজন চাকরি প্রার্থীকে চাকরি উপযোগী করে পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করা, এটা আমার দায়িত্বের মধ্যে পড়বে। কাজে যারা Primary, NTRCA, তারপরে আপনার যে অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোতে যুক্ত হতে চান, সেই চাকরির স্বপ্ন যারা দেখেন তারা আমার এই কোর্সে যুক্ত হতে পারেন যদি আগ্রহ প্রকাশ করেন। চাকরি রিলেটেড বিভিন্ন ভিডিওগুলো আমার Facebook page Milon's B C S Care, YouTube channel Milon's B C S Care, সেখানে আমি ভিডিও আকারে প্রোভাইড করেছি। আপনারা অনেকেই সেখান থেকে ভিডিওগুলো দেখে প্রস্তুতি নিতে পারবেন। আর প্রতিনিয়ত সরকারি চাকরি সার্কুলার হচ্ছে এবং হবে, এবং আগামীতে বড় পরিসরে সরকারি চাকরি সার্কুলার হবে। আপনারা জানেন যে আফটার ওয়ান ইয়ার্স, এক বছর পরে আমরা কনভার্টেড হচ্ছি এলডিসি থেকে ডেভেলপিং কান্ট্রিতে। সেক্ষেত্রে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের স্যালারি স্ট্রাকচার এবং অন্যান্য সুযোগ সুবিধা উন্নয়নশীল দেশের কাতারে সামিল হওয়ার প্রেক্ষিতে তাদের সুযোগ সুবিধা বেড়ে যাবে। কাজে একটি সরকারি চাকরি সামাজিক মর্যাদা, চাকরির নিশ্চয়তা, আর্থিক নিরাপত্তা, এগুলো সব দিক থেকে বিবেচনা করলে সরকারি চাকরি নিঃসন্দেহে অত্যন্ত লোভনীয় একটি চাকরি। কাজেই প্রাইমারি চাকরির জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন, NTRCA বা শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রস্তুত করছেন, সরকারি অন্যান্য চাকরির জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন, তারা আমার এই কম্বাইন্ড কোর্সটি করতে পারেন। প্রি লিখিত ভাইবা, নব্বইটি ক্লাস থাকবে। আশা করছি আপনারা একটা ভালো প্রস্তুতি আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি আমার কোর্সটি করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, zero one seven one two two eight two nine eight zero, Milon's B C S Care, এটা আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন বিস্তারিত জানবার জন্য। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।